উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে লক্ষ্মীপুর জেলার মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডে নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পূর্ণ করা হয়েছে। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এই টুর্নামেন্ট চলে মাসব্যাপী। পুরো মাস জুড়ে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে এই টুর্নামেন্ট প্রাণবন্ত হয়ে ওঠে। লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানা মান্দারি ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টের ফাইনালে বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি উপস্থিত হয়ে পুরস্কার বিতরণ করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি টুর্নামেন্ট কমিটিকে ধন্যবাদ জানান এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বিএনপির নাম ব্যবহার করে কেউ কোনো অপকর্ম করলে তাকে ছাড় দেওয়া হবে না।
দেশ একটা স্বাধীনতার মধ্যে দিয়ে আমরা পার করে এখানে এসেছি। এই মান্দারিতে এগুলা হইব, হাসিনা উড়াল দিব, আমরা এখানে আসি, আবার সুন্দরভাবে সবাই মিলেমিশে থাকবো, কথা বলবো। এই সুযোগটা আল্লাহর হুকুমে হয়েছে। আপনাদের আমাদের শ্রম, ঘাম সবকিছু তো আছে, কিন্তু আল্লাহর যদি হুকুম না হইতো, এটা একক কারো ক্রেডিট নয়, একক ক্রেডিট দেওয়ার কোনো সুযোগ নাই। কোনো পার্টি, কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল যদি বলে যে আমি এককভাবে করছি, আমি মানতে রাজি না, আমি বিএনপি মানি না, তাহলে অন্য কেউ মানলে লাভ হইব কি? আমরা বিএনপি এককভাবে বিএনপির জন্য আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করছি দেশের জন্য, আমরা আন্দোলন করছি জনগণের জন্য, আমরা আন্দোলন করছি আপনাদের সবার জন্য, এই ইয়াং জেনারেশনের জন্য, এই প্লেয়ারদের জন্য। যার কারণে আজকের এই পরিবেশ, যার কারণে আজকের এই পরিবেশ, এই পরিবেশ দিতে পারছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। এর চেয়ে বেশি চাওয়া পাওয়ার কিছু নাই।
এদিকে ফাইনাল খেলাকে কেন্দ্র করে মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে হাজার হাজার দর্শক সমাগম ঘটে। দর্শক সমাগমের উপস্থিতিতে মোটবি একাদশ বনাম মান্দারি পল্লী উন্নয়ন একাদশের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। নির্ধারিত টাইমে কোনো দলই গোল করতে না পারায় খেলা গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারে মোটবি একাদশ মান্দারি পল্লী উন্নয়ন ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়ন দলকে নগদ 50,000 টাকার প্রাইজ মানি ও রানার্স আপ দলকে নগদ 30,000 টাকার প্রাইজ মানি তুলে দেন প্রধান অতিথি বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী। মান্দারি ফুটবল একাডেমি সাধারণ সম্পাদক বেলায়েত হোসেনের উপস্থাপনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, মান্দারি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু।
এবং আমার সামনে আজকে মটবি দর্শক এবং পল্লী কি নাম, পল্লী উন্নয়ন ক্লাব, দুইটা ক্লাবে আজকে যে খেলা হয়েছে, খেলা যে ভোগ করলাম এবং টাইব্রেকার দেখলাম, আমার কাছে ভালো লাগছে ভাই। এই খেলা আমার মনে হয় এই খেলা আমি একটু দেখি নাই। তবে আজকে সবাই ধন্যবাদ জানাই এবং অ্যানিমেকে ধন্যবাদ জানাই, তারা আজকে খেলাধুলা, যেমন আজকে আমাদের খেলাধুলা হয়তো হবে, হয়তো ব্যাডমিন্টন খেলা, টুর্নামেন্ট, ফুটবল খেলা, ক্রিকেট খেলা। আজকে আমাদের যুব সমাজ এইভাবে আজকে যদি খেলায় মেতে উঠে, তাহলে সমাজে কোনো আর দুর্নীতি হবে না। তাই আজকে মান্দারীবাসীকে এবং মান্দারী হাই স্কুলের মাঠের কর্তৃপক্ষকে, যারা আজকের এই টিম পরিচালনা করেছেন সুন্দরভাবে, এবং আম্পায়ার একটা ফেয়ার ভাবে উনি পরিচালনা করেছেন, এই জন্য আমি আমার বাড়ির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আজকের দর্শক এবং মাঠের খেলোয়াড়দেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং ইনশাল্লাহ এই মাঠে আবারও খেলা হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষেপ শেষ করলাম। আসসালামু আলাইকুম।